Guys, আজকে আমি তোমাদের ফ্রি ফায়ারের দুটি অচেনা প্লেয়ারের কথা বলবো। তারা দুজনেই ফ্রি ফায়ারে নতুন। কিছুদিন হয়েছে তারা গেম খেলাটা শুরু করেছে। তারা দুজনের মধ্যে এক অপরকে কেউ কাউকে চিনে না। একদিন কি হলো, তারা দুজনে একসাথে একটা ম্যাচ স্টার্ট দিল। সে ম্যাচটা ছিল ক্লাসিক ম্যাচ। এই ক্লাসিক ম্যাচ থেকেই তাদের দুজনের পরিচয় হয়। তারা দুজনেই ছিল বাঙালি, এজন্য তাদের বন্ধুত্বও খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাদের দুজনের মধ্যে গেমটা ভালো মতো কেউই খেলতে পারতো না, তার কারণ তারা গেমটা নতুন শুরু করেছিল। তারা দুজন নুব বলে তাদের সাথে গেম খেলা তো দূরের কথা, কারো গ্রুপে তাদের নিতও না। প্রতিটা নুবের সাথে যেমনটা ব্যবহার করা হয় তাদের দুজনের সাথে ঠিক তেমনটাই ব্যবহার করা হতো। ম্যাচটা খেলার পর তারা দুজনে একসাথে লবিতে আসে। ওয়ার্ল্ড থেকে কারো গ্রুপে ঢুকলেই তাদের নুববট বলে কিক করে দেওয়া হতো। আর এই গল্পগুলো তারা এক অপরের সাথে করতে থাকে। একজন বলে আমি টপ আপ করি না, তুমি করো কি না। আরেকজন জিজ্ঞেস করে তোমার ফোনের নাম কি। এছাড়াও বিভিন্ন ধরনের গল্প তারা একসাথে করতে থাকে। তাদের মধ্যে মেয়েটা ছিল অনেক বড় লোক। ছেলেটা জিজ্ঞেস করে তুমি কোন ফোনে গেম খেলো। মেয়েটা বলে আমি আইফোনে খেলি, বাবা কিনে দিছিল। আর ছেলেটা বলে আমার তো দুই জিবি র্যামের ফোন, খেলতে গেলে অনেক ল্যাগ করে, তাই আমি ভালো মতো গেমটা খেলতে পারি না। আর মেয়েটা বলে আরে সমস্যা নাই, আমরা দুজন একসাথে খেলতে খেলতে গেমটা ভালো মতো শিখে যাব। আর আমার ফোন ল্যাগ করে না ঠিকই, কিন্তু আমি তো গেমে নতুন, তা তেমন একটা খেলতে পারি না। আমাদের যেহেতু কারো গ্রুপে নেয় না, এখন থেকে আর আমরা কারো গ্রুপে যাবো না। আমরা যখনই গেলি তখন দুজন একসাথে গেম খেলবো। ছেলেটা বলে যখন আমরা খেলা একটু শিখে যাব তখন আমাদের সাথে কেউ খেলতে চাইলে তাদেরকেও খেলা শিখাবো। মেয়েটা বলে আচ্ছা ঠিক আছে, যখন আমরা অনলাইনে আসবো তখন আমরা দুজনে একসাথে খেলবো, আর কারোর সাথে খেলবো না। ছেলেটা বলে আচ্ছা ঠিক আছে। এরপর চলতে থাকে অনেক দিন। তারা একসাথে অনেকগুলো ম্যাচ খেলতে থাকে। তাদের সময় অনেক সুন্দর কাটতো। মেয়েটার ফোন ভালো ছিল বলে এতদিনে মেয়েটা অনেক ভালো খেলা শিখে যায়। আর ছেলেটার ফোন তেমন একটা ভালো ছিল না বলে তখনও সে গেমটা ভালো মতো শিখতে পারে না। মেয়েটা একটু ভালো খেলতো বলে ছেলেটা ম্যাচের ভিতর যা লুট পেত সব তাকে দিয়ে দিত, সেটা হোক গান, গ্লোয়াল কিংবা মেডিকিট, যেটাই হোক। এখন তো আর ম্যাচের মধ্যে কাউকে গ্লোয়াল দেওয়া যায় না, তখন দেওয়া যেত। তো যেটাই হোক, মেয়েটা বলতো তুমি সবগুলো লুট আমাকে কেন দিচ্ছ? আর ছেলেটা বলতো আমি তো তেমন একটা খেলতে পারি না, তাই এগুলো নিয়ে আমার কোনো কাজেও আসবে না, তুমি ভালো মতো খেলো তাহলেই চলবে। ছেলেটা ভালো খেলতে পারতো না বলে মেয়েটা যাতে ভালো খেলে তার পুরো ব্যবস্থাই সে করে দিত। ছেলেটার ফোন খারাপ থাকায় তখনও সে গেমটা ভালো মতো খেলতে পারে না। আর যতদিন গনিয়ে আসছে মেয়েটা ছেলেটার সাথে গেম খেলা অনেকটা কমিয়ে দিয়েছে। সামান্য একটা ম্যাচ খেলার জন্য তাকে অনেকবার ইনভাইট দিতে হতো। এরপর কেটে যায় আরো অনেক দিন। তখন মেয়েটা ছেলেটার সাথে একদম না খেললে বললেই চলে। তখন মেয়েটা টপ আপ করা শুরু করে দিছিল, অনেক ভালো ভালো ড্রেসও সে কিনে ফেলেছিল, গেমটাও সে ভালো করে শিখে গেছিল। এরপর মেয়েটা ছেলেটার সাথে একদম কম খেলতো বললেই চলে। একদিন ছেলেটা মেয়েটাকে অনেকবার ইনভাইট দিচ্ছিল, তবুও সে তার গ্রুপে আসতেছিল না। এরপর ছেলেটা এস এম এস এ লিখে একটিবার আসো, একটা ম্যাচ খেলবো তোমার সাথে, তুমি তো এখন আমার সাথে গেম খেলোই না, আর রেগুলার এস এম এস এ লিখতে থাকে। এরপর মেয়েটা তাকে ইনভাইট করে, আর ইনভাইট দিয়ে ছেলেটাকে অনেক বকাচোকা করতে থাকে। সে বলে তোমাকে না বলেছি আমাকে আর ইনভাইট দিও না, তোমার কি লজ্জা শরম বলতে কিছু নাই? এতদিন হয়ে গেল এখনো পর্যন্ত ভালো করে গেম প্লেটাও শিখতে পারো নাই, আর কত বড় স্পর্ধা তোমার, তুমি আমার সাথে খেলার আশা করো? দেখতেছো আমার কাছে এটা কি বিবেক, আমার সাথে খেলার যোগ্যতা আছে এখন তোমার? বারবার ইনভাইট দিয়ে বিরক্ত করো কেন? টপ আপ তো করোই না, এখন পর্যন্ত খেলাটাও শিখতে পারো নাই।
আরেকবার ইনভাইট দিয়ে ডিস্টার্ব করলে কিন্তু খবর হয়ে যাবে তোমার। এত ইনভাইট দিয়ে বিরক্ত করলে কিন্তু ফ্রেন্ড লিস্ট থেকে কেটে দিব। আমার সাথে কত ভালো ভালো প্লেয়ার খেলার জন্য বসে থাকে তুমি জানো? আচ্ছা যাই হোক, একটা প্লেয়ার আমার সাথে খেলার জন্য অনেকক্ষণ ধরে বসে আছে, তোমার সাথে খেলার টাইম নেই এখন আমার। তারপর ছেলেটা বলে, খেয়ে সে একটু ডাকো তো তাকে। তারপর তারা দুজন মিলে ছেলেটাকে অনেক অপমান করতে থাকে। মেয়েটা ছেলেটাকে এমন এমন কথা বলে, ছেলেটার মনটা পুরাই ভেঙে গেছে। ছেলেটা এত পরিমাণ কষ্ট পাচ্ছিল যা মুখে প্রকাশ করার মতো না। তারা দুজন মিলে ছেলেটাকে অপমান করে গ্রুপ থেকে কিক দিয়ে দিছে। তারপর ছেলেটা বুক ভরা কষ্ট নিয়ে পুরনো কথাগুলো ভাবতে থাকে। সামান্য কিছুদিনের ব্যবধানে মেয়েটা পুরনো দিনের কথাগুলো ভুলে গেল, যখন ছেলেটা নিজের লুট তাকে দিয়ে দিত শুধুমাত্র মেয়েটাকে ভালো খেলানোর জন্য। আর চোখের পলকে মেয়েটা সব সম্পর্ক ভেঙে দিল আর ভুলে গেল পুরনো দিনের সে কথাগুলো, যে সময় সে নিজেই প্রতিশ্রুতি দিছিল সব সময় দুজন একসাথে খেলবে বলে। কিন্তু আজ সময়ের ব্যবধানে সবকিছু শেষ হয়ে গেল। তো গাইস, গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা, আর এরকম গল্প আরো চাও কিনা সেটাও বলো। এটা আমার ইউটিউবে ফার্স্ট ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা। তোমরা যদি গল্প চাও তোমাদের জন্য সুন্দর সুন্দর গল্প আনবো, আর না হয় আমার মামার মতো কন্টেন্ট বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।